ভাই, আমরাও কুত্তা, বিশ্বাস করেন। ছোটবেলায় বেশি ফেয়ার এন্ড লাভলি মাখছিলাম বইলা কালারটা একটু গোল্ডেন হয়ে গেছে। আমরা তো তোমাগোই ভাই ব্রাদার।
মানুষের হাত থেকে ছাড়া পেয়ে গ্রামের পাশের বিলে বসে আছে চিকু আর মিকু। চিকু হালকা হেসে বলল, দোস্ত, মানুষের মনটা কাচের গ্লাসের মতো, একটু কান্না, একটু কথা, ফট করে গলে যায়। মিকু বলল, আর আমরা হলাম পুরনো অভিনেতা, সব সংলাপ মুখস্থ। ঠিক তখনই দূরে শোনা গেল হাঁসের ডাক। চিকু থামল, চোখ ছোট করে বলল, এইবার না গেলে হাঁসেরা ভাববে আমরা অবসর নিয়েছি। মিকু একটু দম নিয়ে বলল, ঠিক আছে, কিন্তু আজ আমার পেট দৌড়ানোর পক্ষে না, ভাব বুঝে হাঁটিস। দুইজন গ্রামের পাশে পুকুরের দিকে রওনা দিল। হঠাৎ চারদিক কেঁপে উঠল, ঘেউ ঘেউ। চিকু বলল, ওইটা হাঁস না রে ভাই, ওইটা গ্রামের সিকিউরিটি আপডেট। মিকু কাঁপতে কাঁপতে বলল, বাঁচতে চাইলে দৌড়া। চিকু বলল, হাঁসের বিরিয়ানি খেতে আসছিলাম, এখন তো দেখি আমরাই হটডগ হয়ে যাব। ভাই, ওদের বল যে আমাদের গায়ে মাংস নাই, শুধু হাড় আর টেনশন, খেয়ে কোনো লাভ নাই। দৌড়ে পালানোর আগেই চারদিক থেকে পাহারাদার কুত্তারা ঘিরে ধরল। এইবার আর পালানোর রাস্তা নেই। কুত্তাদের প্রধান বলল, ভাইয়েরা দেখি শীতে খুব কাঁপতাছেন, সমস্যা নাই, ছেলেরা লাকড়ি আর আগুন রেডি করতেছে। আজকের দর্শকদের শিয়ালের মাংস রেসিপি দেখাবো, কিভাবে শিয়ালের মাংসের বারবিকিউ বানিয়ে সস দিয়ে খেতে হয়। যে বারবার বিশ্বাস নিয়ে খেলা করে, একদিন সে আর সুযোগ পায় না। লোভে চোখ অন্ধ হলে শেষটা হয় খুব নীরব ও কষ্টদায়ক।